অভিবাদনের পদ্ধতি। একজন মুমিন আরেকজন মুমিনকে দেখলে সে তাকে কি বলে সম্ভাষণ করবে? কি বলে? নাকি সকালবেলা দেখা হলে good morning, good evening, good afternoon, good night, এগুলি কেন এগুলি বলবেন না? কেন সালাম দিতে হবে? গুড মর্নিং অর্থ কি? শুভ সকাল। সকালটা কে শুভ করলো? কিভাবে শুভ হবে সকালটা আপনার? গত রাত্রে আপনার পিতা মারা গেছে, সকালে আমি যদি গুড মর্নিং বলি, শুভ সকাল, সকালটা কি শুভ হইছে? কথা বলেন না। হ্যাঁ, গত রাত্রে আপনার যে অবস্থা গেছে, হার্টের ব্যথা উঠছে, আপনার হার্টের ব্যথা চটপট করছেন, সকালবেলায় আমি যদি আপনাকে দেখার পর বলি গুড মর্নিং, কলিজাটা কেমন লাগবে? সারাটা রাত আমার মৃত্যুমুখী অবস্থা হয়ে গেছে, সকালবেলা বলতেছে গুড মর্নিং। ছেলে হাসপাতাল, মেয়ে হাসপাতাল, স্ত্রী অসুস্থ, দুপুরে আপনার সাথে দেখা হলেও বললাম গুড ইভিনিং। দুপুরটা কি শুভ হয়েছে? টেনশনে তো এমনি ঘুম নাই, খাওয়া নাই, সন্তান হাসপাতাল, স্ত্রী হাসপাতাল। অথচ ইসলাম কত সুন্দর জীবন ব্যবস্থা। ইসলাম বলতেছে, বান্দা, তুমি গুড ইভিনিং, গুড মর্নিং এগুলো বলবা না, তুমি বলবা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন না সবাই, কিভাবে? কত সুন্দর কথা। এক মুমিন অপর মুমিনের জন্য দোয়া করে, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। মানে আপনি গতকালকে অশান্তিতে ছিলেন, রাত্রে আপনি অসুস্থ ছিলেন, আপনার হার্টের ব্যথা উঠছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনার উপরে শান্তি অবতীর্ণ করুক। ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করো। সুবহানাল্লাহ। দোয়া করতেছি, আপনি কষ্টে ছিলেন, আল্লাহ আপনার প্রতি রহমত নাজিল করুক। ওয়া বারাকাতুহু, এবং আপনার প্রতি আল্লাহর বরকত অবতীর্ণ হোক। কত সুন্দর কথা, কত সুন্দর কথা। আপনি কষ্টে ছিলেন, দেখেন সালাম এমন এক কথা, এমন এক অভিবাদন, একেবারে আপনার সুখে দুঃখে সর্বত্র সর্বাবস্থায় কার্যকর। কষ্টে ছিলেন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার উপরে শান্তি এবং রহমত নাজিল করুক, মানে আল্লাহ আপনার কষ্টটাকে দূর করে দেখ। আপনি শান্তিতে আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার শান্তি রহমত আরও বাড়িয়ে দেখ। কত সুন্দর কথা। কিন্তু গুড মর্নিং কি সব জায়গায় চলে? গুড মর্নিং সব জায়গায় চলবে? গুড নাইট কি সব জায়গায় চলবে? চলবে না। কিন্তু সালাম সর্বাবস্থায় চলবে।
মুমিনের অন্যতম চারিত্রিক গুণাবলীর একটি গুণ হচ্ছে সালাম। অন্যতম একটি অভিবাদন কি? সালাম। একটি গুণাবলী হচ্ছে সালাম। এটা মানব সমাজে শান্তি, ভালোবাসা, ভ্রাতৃত্ব তৈরি করে, শত্রুতা নস্যাৎ করে ফেলে। রাসূলুল্লাহর হাদিস দেখেন, আমাদের সমাজে একজন কৃপণ লোক আছে, একদল কৃপণ বোঝেন তো? কৃপণ বোঝেন তো? এরা কিন্তু টাকা পয়সার কৃপণ না, এরা অন্যদিকে কৃপণ। কোন দিকে কৃপণ আপনাদেরকে দেখাচ্ছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্য থেকে সবচেয়ে অপরাগ ব্যক্তি সেই ব্যক্তি যে প্রার্থনা করতে, আল্লাহর কাছে দোয়া করতে অপারগতা প্রকাশ করে। নাউজুবিল্লাহ বলবেন না? যে আল্লাহর কাছে দোয়া করবে, এখানে সে অপারগতা প্রকাশ করে, দোয়া করতে চায় না, প্রার্থনা করতে চায় না, আল্লাহর কাছে চায় না, চায় না, শুধু বলে আল্লাহ আমাকে কি দিয়েছে, কি দিয়েছে। সে হচ্ছে সবচেয়ে অপরাগ ব্যক্তি, মাহরুম ব্যক্তি, সে হচ্ছে সবচেয়ে বঞ্চিত ব্যক্তি যে আল্লাহর কাছে দোয়া করে না, প্রার্থনা করে না, সে হচ্ছে সবচেয়ে বঞ্চিত ব্যক্তি। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর মানুষের মাঝে সবচাইতে কৃপণ ওই ব্যক্তি যে মানুষদেরকে সালাম দেয় না। সবচাইতে বড় কৃপণ ব্যক্তি দেখছেন? সালাম দিতে কি টাকা লাগে? টাকা লাগবে? অর্থকড়ি লাগবে? একবেলা খাওয়ানো লাগবে? এরপরও সালাম দেয় না। এর মতো কৃপণ কি আর হতে পারে? এর মতো কৃপণ কি আর হতে পারে? সে কতটুকুন কৃপণ, সে তার মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করে না। মুসলমান মানেই অপর মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করতে হবে। সে সালামের মাধ্যমে তার মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করে নাই, এই জন্য বলেছেন সে হচ্ছে সবচাইতে বড় কৃপণ। সে হচ্ছে কি? সবচাইতে বড় কৃপণ।